নমস্কার বন্ধুরা, DESI INVESTOR FROM MALDA YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কি ইনভেস্টিং রিলেটেড ভিডিও দেখতে চাও? তাহলে এখনই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন প্রেস করে দাও ভবিষ্যতে ইনভেস্টিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, তোমাদের কাছে আমার আন্তরিক অনুরোধ ভিডিওটি শেষ মুহূর্ত অবধি দেখার জন্য। তো ফ্রেন্ডস, আজকে আমরা জানব যে বিনিয়োগ করা কেন জরুরি। বিনিয়োগ বলতে বোঝায় তোমার সঞ্চয় করা টাকাকে এমন জায়গায় লাগানো যে টাকা তোমাকে একটা ভালো রিটার্নস দেয় প্রতি বছর। ব্যাংকে যখন রাখো তুমি, তখন খুব নিম্ন একটা সুদ পাওয়া যায়, 4, 5, 6 ইত্যাদি, এমন একটা রিটার্নস পাও তুমি, যেটা ইনফ্লেশনকে বিট করতে পারে না। তো আমাদেরকে কেন বিনিয়োগ করা জরুরি? মেইন উদ্দেশ্যইটাই হলো ইনফ্লেশন থেকে বাঁচা। ইনফ্লেশনে তোমার টাকার ভ্যালুটা কমিয়ে দেয় মূল্যবৃদ্ধির কারণে। অ্যাকচুয়ালি এখানে কি হয় সেটা তোমাকে আমি এক্সাম্পলের দ্বারা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। সাপোজ ধরো আজকে তোমার পকেটে 200 টাকা আছে, 200 টাকা নিয়ে তুমি একটা ফলের মার্কেটে গেলে এবং সেই ফলের মার্কেটে গিয়ে দেখলে যে আজকের দিনে 1 কেজি আপেল কিনতে গেলে 100 টাকা। তো তুমি 100 টাকা দিয়ে 1 কেজি আপেল কিনলে, বাড়ি ফিরলে এবং বাকি 100 টাকাকে তুমি আলমারিতে রেখে দিলে। পরের বছর তুমি আবার সেই ফলের মার্কেটে গেলে এবং ফলের মার্কেটে গিয়ে দেখলে যে 1 কেজি আপেলের দাম হয়ে গেছে 106 টাকা। মানে এখানে বোঝা গেল যে তোমার আলমারিতে যে টাকাটা 100 টাকাটা রাখা ছিল সেটার ভ্যালু 94 টাকায় চলে এসছে। এই এফেক্ট থেকে বাঁচতে গেলে বন্ধুরা আমাদেরকে একটা এমন জায়গায় টাকা বিনিয়োগ করতে হবে যে টাকাটা ইনফ্লেশনকে বিট করবে। মানে 6% ইনফ্লেশন যেটা ভারতের আছে তার থেকে 10-এর উপরে আমাদেরকে এমন যে ইনস্ট্রুমেন্ট রিটার্ন দেয় সেখানে বিনিয়োগ করতে হবে। মেন উদ্দেশ্য হলো ইনফ্লেশন। আর দ্বিতীয় উদ্দেশ্য হলো বিনিয়োগ করার জন্য ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন, মানে টাকাকে বাড়ানোর জন্য।
টাকা বাড়তে গেলে তুমি ভবিষ্যতে একটা ওয়েলথি পারসন হয়ে দাঁড়াবে এবং ভবিষ্যতের খরচাদি, যেমন মেয়ের বিয়ে, সন্তানদের পড়াশোনা এবং অবসরকালীন খরচপত্র ইত্যাদি এই বিনিয়োগের টাকাগুলো বহন করবে। এবার আমরা জানব এই বিনিয়োগ অ্যাকচুয়ালি কোথায় করা যায়। এক, স্টক মার্কেটে। স্টক মার্কেটে বিনিয়োগ করতে গেলে তোমাকে একটা ভালো জ্ঞান অর্জন করতে হবে। তুমি আসলে মার্কেটে, স্টক মার্কেটে জয়েন করলে আর তুমি ভাবছো যে কি এখানে আমি রিটার্নস আর্নিং করে নেবো, এটা খুবই মুশকিল ব্যাপার। এখানে একটা ইনভেস্টর হতে ভালোভাবে 6 বছর লাগে এবং পড়াশোনা হওয়া জরুরি। ইংলিশটা একটু জানতেই হবে। এখানে তুমি সিএ করেছো, চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট আছো, তুমি ইনভেস্টার হয়ে যাবে সে না। এখানে যে কেউ ইনভেস্টার হতে পারে, একটা মিনিমাম একটা পড়াশোনার দরকার। যদি ডাইরেক্ট তুমি যদি ইনভেস্ট না করতে পারো তো অপশান আছে তোমার জন্য দ্বিতীয়, মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ডে তোমার হয়ে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, মানে মিউচুয়াল ফান্ড কোম্পানি তোমার হয়ে টাকা বিনিয়োগ করে স্টক মার্কেটে, তারপর commercial paper, certificate of deposit, government bond ইত্যাদি, এগুলো ডেট ইনস্ট্রুমেন্ট, এগুলোতে টাকা ইনভেস্ট করে এবং তোমার হয়ে এই রিটার্নস এনে দেয়, একটা মিনিমাম ফিস নেয়। তারপর আরেকটা বিনিয়োগ করার জন্য অপশন হলো গোল্ড। গোল্ডে তুমি ফিজিক্যাল গোল্ড কিনতে পারো, যেটা ইতিহাস বলছে গোল্ড 10% রিটার্নস দিয়েছে। যদি ডাইরেক্ট গোল্ড না কিনো ফিজিক্যাল, তাহলে তুমি মিউচুয়াল ফান্ড গোল্ডও আছে, ওটা দ্বারাও কিনতে পারো। আর 4 নম্বর হলো জমিতে তুমি বিনিয়োগ করতে পারো। এগুলোতে বিনিয়োগ করতে গেলে তুমি একটা ভবিষ্যতে মুদ্রাস্ফীতি থেকে বাঁচতে পারবে এবং ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন হওয়ার সম্ভাবনা আছে। তো ধন্যবাদ বন্ধুরা, তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করতে পারো, আর আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও ভবিষ্যতে ইনভেস্টিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।